Good morning guys, welcome back to my YouTube channel Tanisha lifestyle. সকাল সকাল রেডি হয়ে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমাদের এখান থেকে যাচ্ছে আমি, আমার বোন, আমার দুই বন্ধু আর আমার একটা ভাই। আর স্যারদের এখান থেকে যাচ্ছে আমার মেসো, মাসি, ভাই, স্যার, স্যারের বউ আর হলো স্যারের ছেলে। তো কোথায় যাচ্ছি ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা পাঁচজন প্রথমে রেডি হয়ে গেছিলাম স্যারদের বাড়ি। স্যারদের বাড়ির ওখান থেকে সবাই মিলে আমরা গেলাম বেজবি স্টেশনে, কারণ স্যারদের বাড়ির ওখান থেকে বেজবি স্টেশন অনেকটাই কম পথ। তো এখানে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ট্রেনের জন্যে। ট্রেন আমাদের আসবে 7:30টার সময়। আর ভিডিওর প্রথমে দেখে নিলে ভাই আমাকে মুখ ভেঙেছে। ভাই সবসময় আমার সাথে এরকমই করে। আর আমরা এখন ট্রেনে উঠে গেছি, ট্রেন আমাদের চলে এসেছে। প্রথমে ট্রেনটা একটু ভিড় ছিল, তারপর আস্তে আস্তে ট্রেনটা পুরো খালি হয়ে গেছে। অনেকক্ষণ ট্রেনে থাকার পর আমরা এখন ট্রেন থেকে নামবো। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো কোথায় এসেছি চলো তোমাদেরকে বলেই দিই। আমরা এসেছি নৈহাটিতে বড় মাকে পুজো দিতে। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল বড়মার কাছে যাওয়ার, কিন্তু আমি বড়মার কাছে যেতেই পারছিলাম না, কোনো কারণে আমার খালি বাধা পড়ে যাচ্ছিলো। তো আজকে ফাইনালি আমি যাচ্ছি বড়মার কাছে পুজো দিতে। আমার মনে হয় এতদিনের ইচ্ছে আমার পূরণ হলো। আমরা কি করে বড়মার কাছে পুজো দিতে গেছিলাম সেটাও তোমাদেরকে বলে দিই। আমরা প্রথমে বেজবি স্টেশন থেকে নৈহাটি লোকাল ধরেছিলাম 7:30টার সময়। ওখান থেকে আমরা একেবারে নৈহাটিতে নামি। নৈহাটি স্টেশন থেকে একটুখানি বেরিয়ে বাঁদিক করে হেঁটেই আমরা চলে গেছিলাম বড়মার কাছে পুজো দিতে। বড়মার মন্দিরের সামনে দেখলেই তোমরা কত ভিড়। তার পাশের দোকান থেকে আমরা ডালা নিয়ে নিয়েছি। তারপর আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এখন বড়মাকে পুজো দিতে যাব। সেই দিন বলতে গেলে অনেকই রোদ্দুর পড়েছিল। তো মাসি বললো তুই পাশে মন্দির আছে, পাশের মন্দির থেকে একটু ঘুরে আয়। মন্দিরে যেতে যেন মনটা অনেক শান্তি লাগলো। তারপর আমরা এসেছিলাম একটু গঙ্গার ঘাটে। তারপর আমি চলে এসেছি আবার লাইনে দাঁড়াতে। আমরা গেছিলাম রবিবার বড়মার কাছে পুজো দেওয়ার জন্য। আর রবিবার এত গরম পড়েছে কি বলবো, দেখতেই পাচ্ছ সবাই ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। এত লাইন পর অবশেষে আমরা ঢুকেই গেছি বড়মাকে পুজো দেওয়ার জন্য ভেতরে। বড়মার খালি একটা ছবি তুলতে পেরেছি আমরা। বড়মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তারপর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা এখানে শরবত খাচ্ছি। তারপর আমরা চলে এসেছি একটুখানি কচুরি খেতে। মাসি বড়মার ছবি নিয়েছে। আমরা এখন চলে এসেছি স্টেশনে। স্টেশনে বসে আছি, কারণ হলো 12টার সময় ট্রেন ছিল, সেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। পরের ট্রেনে উঠবো বলে বসে আছি। পরের ট্রেনে আমরা উঠেও গেছি। দেখো পরের ট্রেনটা কত ভিড়। লাস্টে আমরা দু বোন বসার একটুখানি জায়গা পেয়েছিলাম একদম নামার সময়। আমরা নেমে গেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে নামার পরেই আমাদের সাথে একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটা হলো আমাদের টিটি ধরেছিল, ভেবেছিল হয়তো আমরা টিকিট কাটিনি, কারণ হলো আমরা সবার মতো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলাম। স্যারের কাছে টিকিট ছিল, যখন আমরা টিকিট দেখাই তখন আমাদের টিটি ছেড়ে দেয়। এখন আমরা উঠে গেছি বেজবিচ যাওয়ার ট্রেনে। কটা স্টেশন পর আমরা নেমে যাই বেজবি স্টেশনে। বেজবি স্টেশনে আমরা একটু বসে আছি, কারণ খুব গরম লাগছিলো, তার মধ্যে এখানে খুব হাওয়া দিচ্ছিলো। তো আজকের ভিডিওটা এইটুখানি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.